ছোলা, ডাবলি, খেসারি, চিনি এগুলোর দাম বাজার কমে আছে।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
ইনশাআল্লাহ ভালো।
সামনে সামনে রমজান মাস, দাম কি সব জিনিসের দাম কমছে না বাড়ছে?
জি, কমছে।
কমছে বলা চলে, মানে কোনো জিনিস বাড়তি নাই,
না, ছোলা, ডাবলি, খেসারি, চিনি এগুলোর দাম বাজার কমে আছে, কমছে দাম।
কমই আছে। এগুলো দাম রমজান আসলে আকাশচুম্বী হয়ে যায় নাকি?
জি,
আজকে বিভিন্ন ধরনের ছোলা কত বিক্রি করছেন?
ছোলা আমার কাছে একটাই আছে, 110 টাকা কেজি।
110 টাকা খুচরা।
জি,
পাইকারি রেট কত কিনছেন?
100 টাকা,
100 টাকা, 110 টাকা বিক্রি করছেন। আর বিভিন্ন ধরনের ডাল বিক্রি করছেন কেমন? এই যে ছোলার ডাল কত বিক্রি করছেন? ছোলা আর এটা
120 টাকা। এটা 120 টাকা।
120 টাকাই। আর এটা কি মটর কত বিক্রি করছেন?
দেশি মটর 140, 70।
আর এটা কি ডাল? এটা অ্যাঙ্কের ডাল কত?
অ্যাঙ্কর ডাল বলে।
70 টাকা বিক্রি করছেন খুচরা রেট।
জি জি,
আর এটা কত বিক্রি করছেন?
110 টাকা।
এটা খেসারি নাকি?
জি, 10।
খেসারি 110 টাকা। খেসারির বেসন কত বিক্রি করছেন?
খেসারি বেসন হয় না, হয় এটার বেসন হয় আর এটার বেসন হয়।
না হয় খেসারি বেসনও হয়, যারা
এখন খেসারির রেট বেশি না, আগে তো এনকারেজে খেসারির দাম কম ছিল, তাতে খেসারি বেসন করছে। এখন উল্টো হয়ে গেছে, খেসারির দাম বেশি, এই জন্য খেসারি বেসন করে না।
খেসারির দাম বেশি। আচ্ছা, এই মুগ ডালের কি খবর? মুগ ডাল
মুগ ডাল 180 টাকা কেজি।
180 টাকা। এটা পাইকারি রেট কত যায়?
এটা দেশি মুগ।
পাইকারি কিনছেন কত?
70 টাকা, 70 টাকা।
পাইকারি 70 টাকা। পাইকারি কিন্তু আপনার 160 টাকা।
আরো আছে কোয়ালিটি, এই যে আছে একটা, এটা সবচেয়ে ভালোটা।
এটা একের নাম, এক নম্বরটার কথা বলছি, এটাই সবচেয়ে ভালোটাই 158-60 টাকা যায়।
জি,
আর এই যে চালের বাজারটা কেমন যাচ্ছে? পোলার চালগুলো
এটা হলো মুজাম্মেলের পোলাও, মুজাম্মেল চিনিগুড়া, 130।
মোজাম্মেল, এটা কত বিক্রি করছেন? 130 মোজাম্মেল। আচ্ছা, আর এটা কার চাল?
দুর্বল কম দামের ফারুক নাম এটার চালটার,
আচ্ছা, আর এটা কত বিক্রি করছেন?
100 টাকা।
আর মাসকালের খবর কি?
180 টাকা মাসকালাই,
180 টাকা মাসকালাই। আর এই যে চীনা বাদাম
150,
আর ধনিয়া কত যাচ্ছে?
240।
240। আর এই যে গরম মশলা, দারচিনি
দারুচিনি 100 গ্রাম 60 টাকা বিক্রি করি আমরা।
100 গ্রাম 60 টাকা বিক্রি করছেন। আর এলাচ কত বিক্রি করছেন?
এলাচ অনেক দাম,
অনেক অনেক দাম। কেজি কত বিক্রি করেন?
কেজি তো আর বিক্রি হয় না, 50 গ্রাম 100 গ্রাম এরকম।
50 গ্রাম 100 গ্রাম। 100 গ্রাম কত রাখেন?
460।
460। ভালোটা তো 500 টাকা বিক্রি হয়।
ভালো আছে, হাই ফাই মাল আছে একটা, এটা ভালো 500 টাকা।
আছে আপনার কাছে? আছে। আর চিনির বাজার যাচ্ছে কত?
চিনি 120 টাকা,
120 টাকা। আর এই যে এক নম্বর চিনি কত যাচ্ছে?
আখের চিনি 160, 160।
আখের চিনি এই গায়ের রেট কত?
এটা কোনো 77 টাকা।
77 টাকা। আপনি 160 টাকা দিচ্ছেন। পাইকারি কেমন কেনা পড়ছে?
55।
55 কিনে 60 টাকা বিক্রি করছেন। আচ্ছা, আর এই বিভিন্ন বেসন কত বিক্রি করছেন?
এটা সোলার বেসন
কত বিক্রি করছেন?
140।
140 দিবেন। আর এটা ময়দা কত যাচ্ছে?
এটা তো ময়দা, ময়দা 60 টাকা কেজি।
এর কোন ময়দা এটা?
এটা তীরের ময়দা, এটা আটা।
এটা আটা, আটা আটা কত বিক্রি করছেন?
40 টাকা।
40 টাকা। কেনা কি 32 টাকা?
না, 1700 টাকা বস্তা কিনা।
তাহলে আচ্ছা, এই যে এটা কত বিক্রি করছেন?
এটা 60।
এটা 60। ময়দা, ময়দা 60।
জি 60।
আচ্ছা, আর কি কি বিক্রি করছেন আপনি? এই যে কাঠবাদাম কত যাচ্ছে?
1300।
1300। আর কি আছে? এলা লং, লং
লং 1500।
লং 1500 টাকা। আর তেলের বাজার কেমন বলেন?
তেল কোম্পানি অতটা সাপ্লাই নাই, সমস্যা সাপ্লাই নাই,
মানে বোতলজাত এখন সাপ্লাই দিচ্ছে না। কিছুদিন আগে ড্রামের তেল সাপ্লাই ছিল না, এখন বোতলজাত সাপ্লাই নেই।
সাপ্লাই নাই।
তারপর আপনারা বিক্রি করছেন কত বিভিন্ন ধরনের তেল?
দেন আমার কাছে 2 লিটার আছে 350 টাকা
300 গায়ে রেট।
ডাইরেক্ট।
এগুলো আসলে কোম্পানি দিচ্ছে কত আপনাদের রেটে?
46 টাকা।
46 টাকা। 4 টাকা লাভে বিক্রি করছেন। 5 লিটার তেল দিচ্ছে না।
5 তেল দেন।
আমি নিজেই কালকে স্বপ্ন থেকে এসে পাইনি 5 লিটার তেল।
আমি পরশু দিন আগে, 4 দিন আগে পাইছি 5 কার্টন, আমার 2 বস্তা চাল দিছে, 20 পিসের লগে 80 পিস চাল দিছে।
2 বস্তা চাউল বিক্রি করো।
আর মাল তো চলে না, চাল তো চলে, চাল চলে চাষি আর প্রাণ, এই দুইটা আইটেমই চলে প্লট চালের ক্ষেত্রে, প্যাকেট জাতের ক্ষেত্রে।
এরফান খায় না? এরফানের প্যাকেট কেমন বিক্রি করেন?
এরফানের মাল তো অতটা লুজ চলে, এরফানের চাল।
এরফানের লুচ চলে, একের মাল। ওইটা দিয়েই তো আপনার চাষি বা ইয়েটা তৈরি করছে, প্রাণ টান তৈরি করছে।
হ্যাঁ, ওই মালটা সব ওটাই ভালো।
অনেক সময় এরফানের চালের কোয়ালিটি ঠিক থাকে। আর চিরার প্যাকেট কত বিক্রি করছে কেজি?
এটা হাফ কেজির প্যাকেট প্রাণ কোম্পানি করছে, 70 টাকা করছে এটা।
70 টাকা করছে। কোম্পানি করে মনে হচ্ছে প্রেশার ব্যান্ড বানায় দিচ্ছে, প্রাণ করছে নাকি?
তারপর চিরাগুলো ভালো, কোনো ময়লা নাই, চিরাগুলো খুব ভালো করছে।
হ্যাঁ, কোনো ভেজাল নাই। আমাদের আইওয়াস করেনি প্রাণ কোম্পানি। আচ্ছা, বেসন কত বিক্রি করছেন কেজি?
বেসন তো প্যাকেট হয় না খোলা।
বেসন সরি ভুসি,
অবশ্য 1600 টাকা, ভুসির দাম কমছে।
ভুসি 1600 টাকা,
এটা কিছুদিন আগে 1800 টাকা কিনা ছিল, এখন 200 টাকা কমছে।
200 1600 টাকা বিক্রি হচ্ছে এক নম্বর।
এক নম্বর
একটু মিডিয়ামটা কেমন যাচ্ছে?
আমরা ওটা রাখি না,
এক নম্বরে রাখেন।
এক নম্বরে রাখেন।
কোথাও 1550 1500 টাকা বিক্রি করছে।
হ্যাঁ, ধরেন কেউ যদি 1 কেজি নেয় তো সে 100 টাকা লাভ করবে না, 10টা 20টা 30টা লাভ করে বিক্রি করে পারবে।
আচ্ছা, লাভ তো করতেই হয়, 1500 টাকা 10% তো লাভ করতেই হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, আপনি 50 গ্রাম নেন তাহলে তো 20 ভাগের এক ভাগ হয়ে যায়।
না 5%? আচ্ছা, জিরা যাচ্ছে কত? জিরা
এটা 640 টাকা।
640 টাকা। আচ্ছা,
জিরো ভালো আসছে, জিরার দামটা কমছে।
জিরার দাম কমছে, এটা ভালো জিরা আপনি মনে করছেন?
এলাচটাই ঝামেলা করে লাগছে,
এলাচটাই ঝামেলা, আর বাদ বাকি সবকিছু ঠিক।
ঠিক আছে।
আচ্ছা, ধন্যবাদ।